পুলিশের মতো বেহায়া বচ্চাৎ হারাম জাদা এই দুনিয়াতে আর দ্বিতীয়টি নেই সারা মানুষের বাচ্চা এটাও শিউর যে ওদের জন্মের ঠিক নেই আমার চোখে দেখা বিশ্ব বেহায়া এই পুলিশ কেন জানেন কারণ জনগণের ঝাড়ু পেটা খেয়ে শিক্ষা হয় না যে পাবলিক তাদেরকে ঝাড়ু পেটা করে সেই পাবলিকের জন্যই রাস্তায় দাঁড়িয়ে ডিউটি করে এদের সুন্দর চেরাটা এরা কয়লা করে ফেলে দিন ভর যে পাবলিক গালি দিয়ে গোষ্ঠী উদ্ধার করে ফেলে রাতের বেলা সেই পাবলিকের আরামের ঘুমের জন্যই পুলিশরা নিজেদের ঘুম নষ্ট করে ঘুম নষ্ট করে চোখের নিচে কালো দাগ ফেলে দেয় এদের জন্মে ঠিক নেই কেন জানেন কারণ আমরা যারা জন্ম পরিচয় নিয়ে বড় হয়েছি তারা মা বাবা ভাই বোনদের কদর বুঝি কিন্তু এই পুলিশেরা তা বুঝে না ওরা মাকে আইসিইউতে রেখেও দিব্যি রাস্তায় ডিউটি করে ওরা তাদের বউকে রাতের পর একলা ঘুমাতে বাধ্য করে আর জন্মের ঠিক অলা মানুষদের রাতে রোমান্টিক জনের পাহারা দেয় বিশ্বাস করুন এরা কুকুরের থেকেও খারাপ রাস্তার কুকুরকে যদি আপনি একটা থেকে দুইটা বাড়ি দেন তাহলে সে কামড় দেওয়ার জন্য আসবে আর এই পুলিশরা সাধারণ মানুষের থেকে হাজার হাজার কথা হজম করার পরেও এরা ব্যয়ের মতোই দাঁড়িয়ে থাকে কারণ তিনি খুব ভালোভাবে জানে এখন যদি তার সাথে হওয়া অন্যায়ের প্রতিবাদ সে করে কিছুক্ষণ পরে এসে মানুষটাকে বলবে সরকারি পাওয়ার খাটাচ্ছে এই ভয়ে অনেক পুলিশ নিজের সাথে অন্যায় হয়ে গেলেও কিছু বলে না মানব সেবাই নিজেকে নিয়োজিত রেখেছি এটা বলে মনকে সান্ত্বনা দিয়ে দেয় জানেন এরা সম্পর্ক বোঝে না সামাজিক বন্ধু বান্ধবের আড্ডায় সব প্রেশার মানুষদের দেখতে পারলো আপনি কখনোই পুলিশদের দেখবে না এরা সব সময় একটা ছোট্ট মেসেজ দিয়ে বলে দিবে আসতে পারছি রে বন্ধু টিউটি আছে এরা ভীষণ অকৃতজ্ঞ হয় কেন জানেন কারণ যেই বন্ধুগুলো এদেরকে নিয়ে আড়ালে নোংরা কথা বলে আবার সেই বন্ধুগুলো বিপদে পড়লে দোস বিপদে পড়ে গেছি রে ফেসে গেছি প্লিজ কিছু একটা কর তখন সেই পুলিশ বন্ধুটা বলে দাঁড়া দেখছি তারপর উপর মহলের পরিচিতদের রিকোয়েস্ট করে হলো। সেই বন্ধুকে বিপদ থেকে উদ্ধার করে দেয় এরা পড্ড বেড়ে শিখয় মাঝরাতে প্রেমিকার সাথে ফিসফিস করে কথা বলতে পায় না উচ্চ স্বরে গান বাজাতে পায় না শখের বইগুলো স্তূপ হয়ে পড়ে থাকে তবু ধরে দেখার সময় থাকে না এরা আমাদের মতো হায়ার সম্পন্ন লোকদের চপে আঘাত করে দেখিয়ে দেয় না এরা কতটা পরিশ্রমী সুশীল সমাজ আঙুল দুলে বলে এরা জেনে বুঝে এসেছে এই পেশায় কিন্তু আমি বলি এদের মন আছে বলে এরা এই পেশায় এসেছে অন্যথায় আমাদের মতো অসভ্য জাতিকে সভ্য করার জন্য বাহির থেকে পুলিশ আমদানি করতে হতো সাধারণ মানুষ সময় পুলিশকে যে অবাদ গুলো করে থাকে পুলিশ কত খারাপ জেলখানায় কত সাথে লোক বন্দি করে রেখেছে পুলিশের কাছে গেলেই ভুগান্তি তো পাড়ার লোকজন তো আর পুলিশ নয় তারা আপনাকে থানায় পাঠাতে বাধ্য করলো কেন পুলিশরাই সব থেকে বেশি দুর্নীতি করে তো সুযোগটা তৈরি করে তাই কে পুলিশ ঘুষ খায় তো আপনি ঘুষ দেন কেন আপনি এত ভালো মানুষ আমি মনে করি আপনার যদি কোনো ভুল না থাকে পুলিশের বাবার ক্ষমতা নাই আপনার কাছে ঘুষ চাওয়ার অপরাধে সৃষ্টি করে কারা পুলিশ নাকি সাধারণ মানুষ আপনারা এত ভালো তাহলে পুলিশকে রাত পাড়া দিতে হয় কেন আমরা যদি আজকের থেকে অপরাধ করা বন্ধ করে দেই তাহলে তো কালকের থেকে পুলিশের রাত জাগা অর্থহীন হয়ে যাবে একটা সময় পর থেকে হয়তো পুলিশের আর প্রয়োজনই পড়বে না পুলিশের পান থেকে চুন কষানোর আগে একবার নিজের বিবেককে প্রশ্ন করুন আপনি কি কখনো কোনো অপরাধ করেছেন কিনা দুনিয়ার সকল অবৈধ টাকায় যদি পুলিশের পকেটে থাকে একবার জরিপ করে দেখুন এই শহরে কয়টা পুলিশের বাড়ি গাড়ি আছে কয়টা পুলিশ দামি বাইকে ঘুরে বেড়ায় কয়টা পুলিশের হাতে দামি মোবাইল ফোন আছে আপনি সাধারণ মানুষ বস্তায় বস্তায় অবৈধ টাকা ইনকাম করে সুখের জীবনযাপন করবেন আর পুলিশ আপনাকে হাত করা পড়াতে গেলেই পুলিশ খারাপ হয়ে যায় অসহায় মানুষের পাশে গিয়ে দাঁড়াতে রক্ত দিয়ে মমস্য রোগীকে বাঁচাতে আগুন লাগলে ঝাঁপিয়ে পড়ছে হেগুলোর কোনো নাম নেই করোনা আক্রান্ত রোগীকে প্লাজমা দিয়ে করোনা থেকে রক্ষা করেছে পুলিশ করোনার সময় সবাই যখন বন্দী ছিলাম তখন তাদেরকে খাবার পৌঁছে দিয়েছে পুলিশ করোনায় মৃত ব্যক্তি লাশগুলো যখন কেউ ছয়নি সেগুলোকে দাহন করেছে পুলিশ পুলিশের এরকম আরো লক্ষ লক্ষ ভালো কাজ আছে কিন্তু সেগুলোর কোনো নাম নেই পুলিশের চাকরিটা হচ্ছে এক প্রকার বাড়ির বড়মত বৌমা যতই ভালো থাকুক না কেন শাশুড়ির চোখে তার ভুল থাকবে বৌমার কোন ভালো কাজ শাশুড়ির চোখে কখনোই পড়বে না আমি সালাম জানাই সেই সকল পুলিশদের যারা নীরবে হয়ে যাচ্ছে সকল অপমান আমার চোদ্দ গোষ্ঠীর মধ্যে কোনো পুলিশ নেই তবে পুলিশের ভালো কাজ দিকে আমি তাকিয়ে দেখেছি তখন মুগ্ধ হয়েছি আর ভালোর অপোজিটে কিছু খারাপ থাকবে যদি খারাপ নাই থাকতো তাহলে ভালোর অর্থ তো আমরা বুঝতেই পারতাম না